মাত্র দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, হালকা ওজনের দারুণ ডিজাইনটা। কত আসবে এটা?
বলছি এটার কোনো স্পেশাল নাম আছে? ওয়েট
হ্যাঁ, হর্স রিং।
ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম,
এক লাখ চার হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র চার গ্রাম সাতশো চল্লিশ gold পার্লের কম্বিনেশন তোমরা বরাবরই পছন্দ করে এসেছো, নতুন কিছু ডিজাইন চলে এসেছে।
রবির আজকে এসেছি উল্টোডাঙ্গার পূরবীতে, শেয়ার করব একদম হালকা ওজনের গয়না বরাবরের মতো। অবশ্যই ভালো লাগলে ভিজিট করে উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্স। দেখো একবার দেখিয়ে দিচ্ছি। আর কুরিয়ার সার্ভিসও চালু আছে কিন্তু অল ওভার ইন্ডিয়া। শুরু করা যাক।
সীতাহারের ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম ছশো দশ মিলিগ্রাম, gold পার্লের সীতাহার এবং একদম লাইট ওয়েটের মধ্যে, আর প্রত্যেকটাই কিন্তু নতুন ডিজাইন এসেছে। আর ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, দেখে নাও। সব মিলিয়ে এটার দাম কত আসবে
পঁয়তাল্লিশ হাজার ছশো ছিয়ানব্বই টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? সীতাহারের ওয়েট আছে মাত্র ছ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম এবং দেখো ডিজাইনটা, প্রত্যেকটা নতুন ডিজাইন এসেছে, ভীষণই সুন্দর এই ডিজাইনটিও। এবং পূরবীর gold পার্লের কম্বিনেশন তোমরা বরাবরই পছন্দ করে এসেছো, নতুন কিছু ডিজাইন চলে এসেছে, যাদের ভালো লাগবে অবশ্যই শপে ভিজিট করো। এটার দাম কত আসবে?
পঞ্চাশ হাজার আটশো চুরাশি টাকা।
একদম ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম। আরও একটা gold পার্লের সীতাহার এবং একদম নতুন, দেখো ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন দুর্দান্ত। এটার দাম কত আসবে
পঁয়তাল্লিশ হাজার সাতষট্টি টাকা।
সব মিলিয়ে?
হুম
সীতাহারের ওয়েট আছে মাত্র সাত গ্রাম ছশো আশি মিলিগ্রাম, gold পার্লের সীতাহার একদম হালকা ওজনের মধ্যে, সব মিলিয়ে কত দাম আসবে এটার?
একষট্টি হাজার নশো আটষট্টি টাকা।
একদম মাত্র ছ গ্রাম নশো দশ মিলিগ্রামের gold পার্লের আরও একটি সীতাহারের নতুন ডিজাইন, দাম কত আসছে এটার
পঞ্চান্ন হাজার নশো পনেরো টাকা।
সব মিলিয়ে? এগুলোর ওপর তোমরা মজুরিতে ডিসকাউন্ট পাবে। ওয়েট আছে ছ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, এটাও ময়ূর ডিজাইনের সীতাহার, কত দাম আসবে এটার?
তিপ্পান্ন হাজার একশো চৌষট্টি টাকা।
ছ গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের আরও একটা নতুন সীতাহার, কত আসবে এটা? এই সীতাহারের দাম আসবে পঞ্চান্ন হাজার ছশো এক টাকা অ্যাপ্রক্সিমেট।
পঞ্চান্ন হাজার ছশো এক টাকা।
সীতাহারটা দেখো, ওয়েট আছে সাত গ্রাম একশো আশি মিলিগ্রাম, কত দাম আসবে এটার
আটান্ন হাজার আটত্রিশ টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? ওয়েট আছে আট গ্রাম দুশো আশি মিলিগ্রাম, সব লাইট ওয়েটের সীতাহার, gold পার্লের সীতাহার, এটার দাম কত আসবে
ছেষট্টি হাজার ছশো পঁচাশি টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের সীতাহার, হালকা ওজনের দারুণ ডিজাইনটা, কত আসবে এটা
পঁয়তাল্লিশ হাজার একশো ছেচল্লিশ টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? সাত গ্রাম পাঁচশো মিলিগ্রামের সীতাহার, আরও একটা নতুন সীতাহার, কত আসবে এটা
ষাট হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? আরও একটা সীতাহার দেখো, হালকা ওজনের মধ্যে, ওয়েট আছে মাত্র ছ গ্রাম দুশো মিলিগ্রাম, কত দাম আসবে এটার সব মিলিয়ে?
পঞ্চাশ হাজার তিনশো।
চৌত্রিশ টাকা।
ওয়েট আছে মাত্র দু গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। একদম লাইট ওয়েটের নতুন কিছু টপস এসেছে, সেগুলো এখন শেয়ার করব। সবার প্রথম যে ডিজাইনটা আমরা দেখছি, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
একুশ হাজার চারশো টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র তিন গ্রাম একশো মিলিগ্রাম, কত আসবে?
চব্বিশ হাজার চারশো একাত্তর টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম জোড়া, কত আসবে?
কুড়ি হাজার তিনশো পাঁচ টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে?
সতেরো হাজার সাতশো এগারো টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে?
ষোলো হাজার সাতশো আটষট্টি টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া আছে মাত্র, কত আসবে?
চোদ্দো হাজার চল্লিশ টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। আরও এক জোড়া, ওয়েট আছে মাত্র দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
দু গ্রাম
দু গ্রাম চারশো দশ মিলিগ্রাম জোড়া মাত্র, কত আসবে?
আঠেরো হাজার নশো পঞ্চাশ।
অ্যাপ্রক্সিমেটলি। মাত্র এক গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা?
চোদ্দো হাজার ছশো বিরাশি টাকা।
ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম জোড়া, কত আসবে?
আঠেরো হাজার একশো টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
সাতাশ হাজার দুশো তেইশ টাকা।
অ্যাপ্রক্সিমেটলি।
এটা তো কিছু করার নেই।
এক গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা?
বারো হাজার সাতশো কুড়ি টাকা।
এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা?
তেরো হাজার একশো তিরাশি টাকা।
দু গ্রাম নব্বই মিলিগ্রাম জোড়া আছে, এটার দাম কত আসবে?
ষোলো হাজার পাঁচশো বত্রিশ টাকা।
এক গ্রাম আটশো দশ মিলিগ্রাম জোড়া আছে, কত আসবে?
কাগজটা এনেছেন?
চোদ্দো হাজার চারশো আটষট্টি টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা?
ছাব্বিশ হাজার ছশো তিয়াত্তর টাকা।
আর
ওয়েট আছে দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা সব মিলিয়ে?
আঠেরো হাজার পঁচিশ টাকা।
সেলফ মারো, সেলফ মারো।
এটা আছে মাত্র দু গ্রাম তিনশো আশি মিলিগ্রাম জোড়া, কত আসবে?
আঠেরো হাজার আটশো বারো টাকা।
প্রোটিনের এখন রুটিন ভর্তি।
আংটির ওয়েট আছে মাত্র চার গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। একদম নতুন এসেছে আংটিগুলো, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আমরা এখন দেখব। সবার প্রথমে যেটা দেখছি এটার দাম কত আসবে?
আটত্রিশ হাজার সাতশো সাতাত্তর টাকা।
অ্যাপ্রক্সিমেটলি। পরের আংটির ওয়েট আছে চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
ওয়েট আছে মাত্র চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটা?
পঁয়ত্রিশ হাজার সাতশো চুয়ান্ন টাকা।
পাঁচ গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের আংটি দেখে নাও, কত আসবে এটা?
আটচল্লিশ হাজার নব্বই টাকা।
আংটির ওয়েট আছে মাত্র চার গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, কত আসবে?
আটত্রিশ হাজার পাঁচশো বত্রিশ টাকা।
ওয়েট আছে মাত্র চার গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, কত আসবে?
মাত্র চার গ্রাম সাতশো আশি মিলিগ্রামের আংটি।
উনচল্লিশ হাজার একশো তিন টাকা।
একদম। পাঁচ গ্রাম দুশো ষাট মিলিগ্রামের আংটির দাম কত?
তেতাল্লিশ হাজার পঁচিশ টাকা।
চার গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের আর একটা আংটি কত আসবে এটা?
উনচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা।
এটা আছে সাড়ে পাঁচ গ্রামের একটা আংটি, কত আসবে?
চুয়াল্লিশ হাজার নশো ছিয়াশি টাকা।
আংটির ওয়েট আছে সাত গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে?
বাষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ গ্রাম পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের আর একটা আংটি কত আসবে এটা?
একচল্লিশ হাজার নশো তেষট্টি টাকা।
চার গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, এটা কত আসবে?
আটত্রিশ হাজার একচল্লিশ টাকা।
চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটা?
চৌত্রিশ হাজার একশো কুড়ি টাকা।
লেডিস রিং এর পাশাপাশি কিছু জেন্টস কালেকশন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রচুর আছে, এগুলো একদমই নতুন এসেছে। তার মধ্যে এটা আমি একটু তোমাদেরকে দেখাবো। এটার কি যেন নাম বলছিলে একটা, বলো তো?
এটা একদম নতুন এসছে, এটা হচ্ছে জাগুয়ার রিং।
আচ্ছা, ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম। খুব সুন্দর ইউনিক ডিজাইনটা। আর পূরবীতে আংটির অনেক নতুন ডিজাইন দেখলাম, যেগুলো আমরা পরে শেয়ার করবো আস্তে আস্তে। এটার দাম কীরকম আসবে?
সাতচল্লিশ হাজার ছশো বিরাশি টাকা।
একদম গোল্ডের সাথে এখানে এডির কম্বিনেশন আছে, দেখে কিন্তু মনে হচ্ছে একদম ডায়মন্ডের আংটি, মানে লুক ওয়াইজ। আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা দেখো ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের আংটি আছে। এটা পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের আংটি, গোল্ডের সাথে রোডিয়াম পলিশ করা আছে হালকা। কীরকম দাম আসবে?
তেতাল্লিশ হাজার সাতশো ষাট টাকা।
একদম। আচ্ছা, আর একটা জেন্টস রিং তোমাদেরকে দেখাই। ওয়েট আছে মাত্র তিন গ্রাম পাঁচশো চল্লিশে। আংটিটা আমি বলবো অনেক বেশি কভারেজ দিচ্ছে, দেখে নাও, অনেক বেশি কভারেজ একদম।
আঠাশ হাজার নশো তিয়াত্তর টাকা।
তো আরও দু চারটে দেখিয়ে দিই, যেহেতু দেখাচ্ছি জেন্টস আংটি। তিন গ্রাম আটশো আশি, এটা দেখো ডায়মন্ড রিং যেমন দেখতে হয় না, একদম সেম,
এক একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
একদম খুব সুন্দর। প্রত্যেকটা আংটির ডিজাইন ভীষণ ইউনিক। আর একটা তোমাদেরকে দেখাই, এটার কি কোনো স্পেশাল নাম আছে? আচ্ছা, এটার ওয়েট আছে সাত গ্রাম দুশো। বলছি এটার কোনো স্পেশাল নাম আছে? ওয়েট
হ্যাঁ, হর্স রিং। আটান্ন হাজার নশো ছাব্বিশ টাকা।
মাত্র তেরো গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের একদম হালকা ওজনের ব্রাইডাল গলা ভরাট নেকলেস, কত আসবে এটা?
এক লাখ আট হাজার একষট্টি টাকা।
ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে?
তেতাল্লিশ হাজার ছশো আশি টাকা।
সাত গ্রাম নশো আশি মিলিগ্রামের আরও একটা হালকা নেকলেস, কত আসবে?
বাষট্টি হাজার সাতশো আশি টাকা।
তেরো গ্রাম ছশো ষাট মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, আগে অনেকবার শেয়ার করেছে এটা, এবং এটা মানে খুবই ভালো যায় হালকা ওজনের মধ্যে, সব মিলিয়ে মানুষ ভালোই পছন্দ করে। কত আসবে এটার দাম মোটামুটি?
এক লাখ সাত হাজার চারশো বত্রিশ টাকা।
আঠেরো গ্রাম ছশো দশ মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
এক লাখ ছেচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা।
একুশ গ্রাম কুড়ি মিলিগ্রামের নেকলেস, চাটাই নেকলেসের নতুন একটা ডিজাইন, হালকা ওজনের মধ্যেই আছে, কারণ চাটাই নেকলেস মোটামুটি অনেক বেশি ভারীর মধ্যে আমরা দেখে থাকি, পঁচিশ গ্রাম বা তারও ঊর্ধ্বে। তো এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। এটা দাম কীরকম আসবে?
এক লাখ পঁয়ষট্টি হাজার দুশো অষ্টআশি টাকা।
সতেরো গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের এই নেকলেসটা একদম নতুন, একদম নতুন এসেছে, বিয়ের নেকলেস। কত আসবে এটা?
এক লাখ চল্লিশ হাজার তিনশো সত্তর টাকা।
অ্যাপ্রক্সিমেটলি? বাইশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে এটা?
এক লাখ চুয়াত্তর হাজার আটশো আশি টাকা।
মাত্র তেরো গ্রাম দুশো আশি মিলিগ্রামের একদম হালকা ওজনের নতুন ডিজাইন। এটা কিন্তু ময়ূর ডিজাইনের একটা নেকলেস আছে। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ চার হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা।
ষোলো গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের আরও একটা নতুন নেকলেস দেখে নাও, কত আসবে এটার দাম?
এক লাখ উনত্রিশ হাজার ছশো আটাত্তর টাকা।
চোদ্দ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের নেকলেস এটা, কত আসবে এটা?
এক লাখ বারো হাজার পাঁচশো চল্লিশ টাকা।
পনেরো গ্রাম একশো মিলিগ্রামের এই নেকলেসটা দেখে নাও, এটাও একটা চাটাই নেকলেস আছে লাইট ওয়েটের মধ্যে। এটা
এক লাখ আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঁচিশ গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের আরও একটা নেকলেস এক্সক্লুসিভ, এটা মিনাকারি কাজও আছে দেখতে পাচ্ছ, তবে অর্ডার দিলে মিনা ছাড়াও কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে, তবে মিনার জন্য বেশি ফুটেছে, দেখতে আরও বেশি ভালো লাগছে। সব মিলিয়ে এই নেকলেসটার কত দাম আসবে?
দু লাখ তিন হাজার দুশো সাতান্ন টাকা।
একদম এরকম আরও নতুন ডিজাইন আসবে, অবশ্যই শেয়ার করব পরের ভিডিওগুলোতে। আর এই ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই পূরবী থেকে ভিজিট করে কালেক্ট করে নিতে পারো।